ارحمهما কামা রব্বায়ানি সগীরা। কোরআনে কারীমের সূরাতু বনি ইসরাঈল 23 এবং 24 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা কয়েকটা ভাগে কিছু জরুরি বিষয় আমাদেরকে শিখাইছে। একবারে এক নম্বরে প্রথম যে অংশটা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই প্রথম অংশ। প্রথম অংশে আল্লাহ তাআলা পুরা ইসলাম ধর্ম আল্লাহ শিখাইয়া দিয়েছে। কি শিখাইছে বল? প্রথম অংশে কি শিখাইছে? আল্লাহ পুরা ইসলাম ধর্ম শিখাইছেন। আমি যদি আপনাদের জিজ্ঞেস করি বা কেউ যদি জিজ্ঞায় যে আচ্ছা ভাই, 7 দিন তফসির শুনলেন, আরো কতদিন তফসির শুনছেন, বলেন তো ইসলামটা কি, ইসলাম কারে কয়, ইসলাম কি জিনিস, উত্তর দিতে পারবেন অনেকেই? এই জন্য আজকে শিখে নেবেন ইসলাম কাকে বলে, এক কথায় উত্তর দেওয়ার জন্য সেটা দরকার আছে না? একজন অমুসলিম যদি জিজ্ঞেস করে তুমি ইসলাম ইসলাম করো, মুসলমান মুসলমান করো, ইসলাম কারে কয় আমার একটু কয়া দাও। আল্লাহ তাআলা এই আয়াতে পুরা ইসলামের একটা রূপ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লস হয়? সুবহানাল্লাহ লস হয় নাকি? সুবহানাল্লাহ বললে কি হয় বলেন তো? হ্যাঁ, কি হয়? আসমান জমিনের মাঝখানে আল্লাহ তাআলা ভরে দেন, ভরে দেন, নেকি দ্বারা ভরে দেন। আবার বলেন সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম সংক্ষেপে বলেন, ইসলাম হলো পাঁচটা জিনিসের নাম। কয়টা জিনিসের নাম বলেন? কয়টা জিনিসের নাম? ইসলাম কয়টা জিনিসের নাম? এক নম্বর ঈমান। এক নম্বর কি? এটা আরো সহজ ভাষায় বুঝার জন্য বলে আকীদা। কি বলে? ইসলাম কয় জিনিসের নাম? এক নম্বর ঈমান, আকীদা। এক নম্বর কি? দুই নম্বর ইবাদত। দুই নম্বর কি? নামাজ ইবাদত কিনা, রোজা ইবাদত কিনা, হজ ইবাদত কিনা, যাকাত ইবাদত কিনা, কোরআন তেলাওয়াত ইবাদত কিনা। আমি এটা জিজ্ঞেস করতে মন চাইতেছি, কিন্তু আবার ভাবতেছি অনেকে মন খারাপ করবে বা লজ্জা পায় কিনা। মন চাইতেছে আমি জিজ্ঞেস করবো, আজকে সকালবেলা কে কে কোরআন মজিদ তেলাওয়াত করছেন সামনে নিয়ে? জিজ্ঞেস করবো না, দরকার নেই, হাত তোলার দরকার নাই। অনেকে মাজুর ওজন নানা কারণে হইতে পারে, কিন্তু তেলাওয়াত কিন্তু ইবাদত, প্রতিদিনের ইবাদত, সব সময়ের ইবাদত। এই জন্য আল্লাহ নবী কোরআনে কারিমের অনেক সূরা, অনেক আয়াত, অনেক কিছু এমন ভাবে পড়া শিখাইছেন যাতে ভুলেও কারো কোনোদিন তেলাওয়াত বাদ না যায়। বুঝেন নাই কথাটা? তো কোরআন তেলাওয়াত ইবাদত, সদকা খায়রাত ইবাদত, জিকির ইবাদত না? জিকির ইবাদত না? না ইবাদত? তো 2 নম্বর ইবাদত। 3 নম্বর হলো মুআমালা। মুআমালা আরবিতে বলে, বাংলায় আমরা বলি লেনদেন, মানে ব্যবসা বাণিজ্য, আয় উপার্জন, টাকা পয়সার সাথে যা সম্পর্ক আছে এটার নাম মুআমালা। এর নাম কি? 4 নম্বর হলো মুআশারা, সামাজিক জীবন। আমার এই দেশে, মানুষের, পরিবারে, ঘরে বাইরে আমি কিভাবে চলবো, এটার নাম মুআশারা আরবিতে বলে, বাংলায় বলি সামাজিকতা, সামাজিক জীবন। 5 নম্বরে হলো আখলাক, আচরণ, চরিত্র। ইসলাম কয় জিনিসের নাম? কয় জিনিসের? আমি মুখস্থ করাই দেব। 1 নম্বর ঈমান আকীদা, 1 নম্বর কি? 2 নম্বর ইবাদত, 2 নম্বর কি? 3 নম্বর লেনদেন, 3 নম্বর কি? 4 নম্বর সামাজিকতা, 4 নম্বর কি? কোন জায়গায়, খালি বাইরে না ঘরেও? খালি মেহমানের সাথে না বিবির সাথেও? খালি মেহমানের সাথে না বাবার সাথেও? খালি মেহমানের সাথে না সন্তানের সাথেও? 4 নম্বর সামাজিকতা। 5 নম্বর আখলাক। 5 নম্বর কি? 5 নম্বর কি? আখলাক, আচরণ, ব্যবহার বিধি। এই পাঁচটা জিনিসের নাম কি? পাঁচটা জিনিসের নাম কি? ইসলাম। এটাকে আরো ব্যাখ্যা করা যায়। আরো ব্যাখ্যা করলে 6 নম্বর আসে রাষ্ট্র এবং রাষ্ট্র ব্যবস্থা। আর যদি আলাদা না করায় পাঁচের মধ্যে রাষ্ট্রও আছে। তো এই পাঁচটা জিনিসকে কি বলে? বলেন, পাঁচটা জিনিসকে কি বলে? আমি এখন জিজ্ঞেস করবো আবার একটা একটা করে, আপনারা বলবেন। 1 নম্বর ঈমান আকীদা, 2 নম্বর ইবাদত, 3 নম্বর মুআমালা লেনদেন, 4 নম্বর মুআশারা বা সামাজিকতা, মানুষের সাথে উঠা বসা চলাফেরা, 5 নম্বর আখলাক। 5 নম্বর কি? উনি মানুষ খুব ভালো, নামাজে কপাল কালো হয়ে গেছে, আখলাক ভালো না। ইসলাম পড়া হয়েছে? পড়া হয়েছে নাকি? মানুষ খুব ভালো, তাহাজ্জুদ মিস নাই, লেনদেন ভালো না, সুদ খায়, ঘুষ খায়। ইসলাম পড়া হয়েছে? আল্লাহ কইছে নাকি অর্ধেক ইসলাম পালন করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। তুমি অর্ধেক করে পুরো ইসলামের সব পেয়ে যাবা। আল্লাহর কাছে অভিযোগ করবা যে আল্লাহ আমরা এত মুসলমান, এরপরে ফিলিস্তিন ইসরায়েল কেন এত দাপট দেখাচ্ছে? আল্লাহ আমরা এত মানুষ, এত মুসলমান, এত নামাজ পড়ি, এত দোয়া করি, এরপরও কোন কাফেরদের এত শক্তি কেন? তুমি মুসলমান ইসলামের 5 ভাগের সিটি ভাগ আদায় করবে না, আর দাবি করবে আল্লাহ কেন আসমান থেকে সাহায্য পাঠায় না? বুঝেন না কথাটা? আর আল্লাহ কাছে হাত্তা ইয়াকুলা রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি কারীব। নবীরা যখন নিজের ঈমান, দ্বীন, জীবন, সাহাবীরা জীবনের সবকিছু কুরবানি করে বেঈমান কাফেরদের সামনে যখন ভীত সন্ত্রস্ত হইয়া পেরেশান হইয়া নবীজিকে গিয়ে বলছেন, ও আল্লাহর রাসূল, সাহায্য কবে আসবে? আল্লাহ বলেছেন আরো সময় লাগবে, আরো লাগবে, কাছে তোমরা পাইয়া যাবে। সাহাবীদের মতো কয়জন আছে এখন? বোঝেন নাই? অভিযোগ আমরা আল্লাহরে করি, আল্লাহ এত মুসলমান, এরপরে এত মুসলমান, এরপরে হয় না কেন? মুসলমান পুরা ইসলাম করে না, আংশিক ইসলাম করে। ইসলাম কয় জিনিসের নাম? যেটা বলেন কয় জিনিসের নাম? 5 জিনিসের। পাঁচটারে আবার দুইটা বানাইবো, পাঁচটা মনে না থাকে না তো, এই জন্য আরো সংক্ষেপ করতেছি। এখন বলবো পাঁচটারে দুইটায় ঢুকে সহজ করে দেবো, ভালো হবে না? পাঁচটা মনে থাকবে তো নাকি ইনশাআল্লাহ? এই পাঁচটা যদি দুই ভাগ করা হয় তাহলে বলা যায় ইসলাম দুই জিনিসের নাম। একটা হলো আমার আল্লাহর হক আদায় করা, আর একটা হলো মাখলুকের হক আদায় করা। কথা বুঝে আসছে? ইসলাম কয় জিনিসের নাম? পাঁচ জিনিস। পাঁচে সংক্ষেপ করলে কয় জিনিস হয়? বলেন কয় জিনিস হয়? দুই জিনিস। একটা হলো এক নম্বর, বলে এক নম্বর কার? আল্লাহর হক আদায় করা। এক নম্বর আল্লাহর হক আদায় করা। দুই নম্বর বান্দার, মানুষের, মাখলুকের হক আদায় করা। তাহলে ইসলাম কয় জিনিসের নাম? কেউ যদি আপনারা জিজ্ঞেস করে ইসলাম কি জিনিস, বলবে ইসলাম কয় জিনিসের নাম? বলেন কয় জিনিসের নাম? দুই জিনিসের নাম। এক নম্বর আল্লাহর হক আদায় করা। আমার উপরে আল্লাহর যত হক আছে, যত ফরজ আছে, যত ওয়াজিব আছে, যত বিধান আছে, আল্লাহ আমার যা যা করতে বলেছেন তা যত করবো আমার ইসলাম তত বেশি পূর্ণ হবে। কথা বুঝে আসছে?
দুই নম্বর কি? বান্দার হক। দুই নম্বর কি? আমরা সহজে বলি হকুল্লাহ আর হকুল ইবাদ। কি বলি? হকুল্লাহ। এগুলো আরবি হলো, এগুলো মুসলমানের মুখস্থ থাকা দরকার। একটা নাম হকুল্লাহ মানে কি বলেন? আল্লাহর হক মানে কি? দুই নম্বর হকুল ইবাদ মানে কার হক? বান্দার হক। দুই জিনিসের নাম কি? ইসলাম। কেউ যদি আল্লাহর হক পুরোপুরি আদায় করে আর বান্দার যত হক আদায় করে, তাহলে এই দুইয়ের মধ্যে পাঁচ এসে পড়বে, আসবে কিনা? আর পাঁচ হক যদি একসাথে আদায় করে কেউ, পুরো ইসলাম তার এসে যাবে। কথা বুঝে আসছে? আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরা বনী ইসরাঈল, এই আয়াতে আল্লাহ তাআলা ইসলামের দুই জিনিস, আল্লাহর হক এবং বান্দার হকের দুই জায়গা একটা একটা উদাহরণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ইসলামের এক নম্বর, ইসলামের প্রথম অংশ হলো আল্লাহর হক আদায় করা। আল্লাহর হকের প্রথম অংশ আর বান্দার হকের প্রথম অংশ, দুইটা জিনিস আল্লাহ এই আয়াতে সহজে সুন্দরভাবে এক কথায় বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। হে বান্দা, তুমি যদি মুসলমান হতে চাও, দুই জিনিসে যদি ইসলাম হয়, এক নম্বরে তোমাকে আল্লাহর হক আদায় করা লাগবে। এখন আল্লাহর হক কি? আল্লাহর প্রথম হক হলো, আল্লাহ বলেছেন তুমি একমাত্র আল্লাহর ইবাদত করবা, একমাত্র আল্লাহর সাথে কাউকে শরীক, বলেন আল্লাহর সাথে কাউকে শরীক, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। কেউ যদি আল্লাহর হক যথাযথ আদায় করে, একমাত্র আল্লাহর ইবাদত করে, আল্লাহর সাথে কারো শরীক না করে, এটা ইসলামের প্রথম কাজ। দুই নম্বর হলো বান্দার হক। আল্লাহ বলেন বান্দার যত হক আছে এর মধ্যে এক নম্বর কি বলেন তো? বলেন এক নম্বর কি? মা বাবার হক। বলেন বান্দার হকের এক নম্বর কি? মা বাবার হক। আল্লাহ সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াতে আল্লাহর হকের মধ্য থেকে এক নম্বর, বান্দার হকের মধ্য থেকে এক নম্বর। আল্লাহর হকের প্রথমে হলো আল্লাহর একমাত্র আল্লাহর ইবাদত করা, কারো শরীক না করা। বান্দার হকের প্রথমে আছে এক, বান্দার হকের প্রথমে হলো নিজের মা বাবার হকগুলো আদায় করা। এই দুইটা হক দিয়ে যদি কেউ ইসলামের পালন শুরু করে, তাহলে বাকি কাজ তার জন্য সহজ হয়ে যায়। কথা বুঝতে পারছেন? এই জন্য আমি যে বলছি ইসলাম কয় জিনিসের নাম, বলেন কয় জিনিসের নাম? দুই জিনিস। প্রথমে তো পাঁচ কইছিলাম, পাঁচরে সংক্ষেপ করে কথা হইল। এক নম্বর বলেন, এক নম্বর কি? আল্লাহর হক। আল্লাহর হকের মধ্যে এক নম্বরে কি আছে বলেন? এক নম্বরে কি আছে? একমাত্র আল্লাহর ইবাদত করব, আল্লাহ ছাড়া কারোর সাথে, আল্লাহর সাথে কাউকে শরীক, বলেন শরীক করব না। এটা দিয়ে শুরু। বান্দার হকের মধ্যে এক নম্বর কি বলেন? কি? মা বাবার হক। এক নম্বর কি? মা বাবার হক। সুতরাং বুঝে নেন, আমার এখানে বিষয় দেওয়া হয়েছে মা বাবার সাথে সৎ ব্যবহারের গুরুত্ব কি, বুঝে নেন। আল্লাহ ইসলামকে দুই ভাগ করছেন, একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক। আল্লাহর হকের কথা তো আসবে আলাদা, এখন আলোচ্য বিষয় না। বান্দার হকের যত হক আছে সব হকের মধ্যে এক নম্বরে কি বলেন? এক নম্বরে কি? মা বাবার হক। এখন কেউ যদি মা বাবার হক আদায় না করিয়া সব করে, কি করে? সব করে, তার হবে কিছু? হবে? দুনিয়ায় হবে না, আখিরাতেও হবে না, আসবে কিছু হবে না। আমরা যারা একটু রাগী মানুষ থাকে না, রাগী মানুষ, অফিসার যদি রাগী হয়, কর্মচারীর একটা কথা কয়বার কয় বলেন না? রাগী মানুষ হলে এক কথা কয়বার কয়? একবার। বাপ যদি রাগী হয়, এক কথা ছেলেরে কয়বার কয়? তো আমি কথা একবারের বেশি বল না, হুমকি দেয়, তো আমি কথা কিন্তু একবারের বেশি দুইবার কই নাই, দুইবার কিন্তু কইয়া বলেছে, দুইবার কিন্তু তিন চারবার হলে আরো করা হয় না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই একটা কথাকে 7 বার বলেছেন। কয়বার? শুনে রাখেন, কোরআনের তাফসীরের সর্বোত্তম সুন্দর তাফসীর হলো, প্রধান তাফসীর হলো যখন কোরআনের আয়াত কোরআনকে তাফসীর করে। এক নম্বর সূরাতুল বাকারা 83 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয আখাযনা মীসাকা বনি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা নিসা 36 নম্বর আয়াতে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা আনআমে আল্লাহ বলেন, তাআলা কুল তাআলাউ আতলু মা হারামা আলাইকুম রাব্বুকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা বনী ইসরাঈলে ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা আনকাবুতে ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। সূরা আহকাফে ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। কয়টা আয়াত হলো? বাকারা হ্যাঁ, 83 নম্বর আয়াত, নিসা, আনাম, বনি ইসরাইল, বনি ইসরাইল, আনকাবুত, আহকাফ, সূরা লুকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। কয়টা হলো? 7টা। কয়টা? 7 আয়াতে আল্লাহ একবার আমাদের কথা একবার বললে, আমি অফিসার, আমি একবার বললে কথার এত গুরুত্ব থাকে যে আমি একবার কথা দুইবার বলি, আমার কথা শোনো। আল্লাহর কথার গুরুত্ব কি মানুষের কথার চেয়ে গুরুত্ব বেশি না কম? আল্লাহর কথার গুরুত্ব মানুষের চেয়ে কথার চেয়ে গুরুত্ব বেশি না কম বলেন? তাফসীর এভাবে বুঝেন, আল্লাহর কথার গুরুত্ব মানুষের কথার চেয়ে বেশি না কম? কত বেশি বলেন, কত বেশি? আরে তুলনা আছে নাকি? তুলনা তো নাই। সুবহানাল্লাহ। আল্লাহ এই কোরআনে 7 বার এই কথাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে বলেছে, হে বান্দা, দুইটা কথা মনে রাখবা, আল্লাহর হক আদায় করতে গেলে এক নম্বরে তুমি বন্দেগী একমাত্র আল্লাহর করবা, গোলামি আল্লাহর করবা, তার সাথে কারো শরীক করবা না। বান্দার হক যখন করতে দেবা, প্রথমে তুমি তোমার মা বাবার সাথে ভালো আচরণ করবা। গুরুত্ব বোঝানোর জন্য আর কিছু লাগবে নাকি? এখন বুঝলে মানুষের কয় না, আমাদের বুঝলে বুঝ পাতা, বুঝলে না বুঝলে কিছুই নেই, না বুঝলে অন্ধকার ছাড়া কিছুই নেই। আল্লাহ বলেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লালি বি, কি? ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা লি তুশরিকা বি, মা বাবা যদি তোমাকে এই বাধ্য করে যে আমার সাথে কাউরে শরীক করতে, সাবধান। ফালা তুতিহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, সাবধান, এই শিরক করবে না, কিন্তু এরপরও মা বাবার সাথে দুর্ব্যবহার করতে পারবা, দুর্ব্যবহার করতে পারবা। এই জন্য আমার আজকের প্রথম কথা, খোলাসা কথা বলে যাই। আল্লাহ মানুষকে বলেছেন, বা আমি যদি সংক্ষেপে বলি, ইসলাম একবারে সংক্ষেপে বললে কয় জিনিসের নাম? দুই জিনিস। এখন আমি দুইটা তালিকা করবো। এক নম্বর আল্লাহর হক কি কি আছে বলেন? আল্লাহর এক নম্বর হক কি বলেন? এক নম্বর কি? একমাত্র কার ইবাদত? আল্লাহর ইবাদত। নাকি মাজারে গিয়ে সন্তান চাওয়া? মাজারে গিয়ে সন্তান চাইলে এটা কি আল্লাহর কাছে চাওয়া হয়? আল্লাহর কাছে যে জিনিস চাওয়া, এই জিনিস অন্যের কাছে চাইলে কি শিরিক হয় না? এটা কে জানে না বলেন তো? কে জানে না এই জিনিসটা এমন আছে কেউ কেন? তাহলে করে কে? করে কে? কেন করে? এক নম্বর। দুই নম্বর হলো মানুষের হক আদায় করলে গেলে এক নম্বরে কার হক বলেন? কার হক? মা বাবা। এই কথাটা আল্লাহ কোরআনে কারিমে বারবার কেন বলেছেন? গুরুত্ব কম না বেশি? বলেন কম না বেশি? আর কিছু লাগবে না, এই কথাটা চিন্তা করেন যে আমার আল্লাহ কোরআনে কারিম তো বড় কোনো কিতাব না, ছোট্ট কিতাব, 6200 না 36টা আয়াত মাত্র, তো কত ছোট্ট কিতাব। এই কিতাবে একটা কথা আল্লাহ এতবার বলেছেন, সুতরাং আল্লাহ যদি আমারে ধরে, আল্লাহ যদি ধরে এতবার বললাম তোমার এটার খবর থাকলো না, জবাব দিতে পারবেন? কে কে জবাব দিতে পারবে? দেখেন হাত উঠান তো, পারবে কেউ? কেউ পারবে না। একটা কথা এমনি শেষ। দুই নম্বর কথা, দুই নম্বর কথা, আজকের পৃথিবীকে চেনেন আপনারা? পৃথিবীতে আজকে বলে অনেক উন্নতি হয়েছে, বিজ্ঞান অনেক বিকশিত হয়েছে, মানুষ এখন মহাকাশে গেছে, গেছে না? ধরে নেন আমি যদি বলি, কাল্পনিক বলি, অথবা অনেকে তো এগুলো লেখেও এখন সায়েন্স ফিকশনের বইয়ে লেখে, একদিন হয়তো এমনও আসবে মানুষে সকালবেলা নাস্তা করতে মন চাইলে, আমাদের দেশে আমরা যখন ছোট ছিলাম না এখানে, তো মাঝে মাঝে কেউ কেউ চা খাইতে গেলে নতুন ব্রিজ থেকে চলে যেত, চল পানাহার হোটেলে গিয়ে চা খেয়ে আস। মনে আছে অনেকের, পানাহার হোটেলে গিয়ে চা খেয়ে আস। এটা ছিল। এক সময় হয়তো আসবে মানুষ বলবে চলো মহাকাশে গিয়ে একটু নাস্তা করে আসে, ওখানে হোটেল আছে, ওখানে নাস্তা করে আসে। অবাক না? হতেও পারে। কিন্তু আল্লাহ কথা বলেছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। তারা দুনিয়ার একটা পৃষ্ঠ শুধু জানে, বিজ্ঞানের যত বিকাশ ঘটেছে, আগামী দিনে যত বিকাশ ঘটবে, এটা দুনিয়ার জ্ঞানের একটা পৃষ্ঠ, কিন্তু আল্লাহ যে জ্ঞান রেখেছেন আখিরাতের জ্ঞানের, তাদের বিন্দু মাত্র তাদের কাছে নাই। কথা বুঝতে পারছেন? এই জন্য কি হয়েছে জানেন? হয়েছে যারা এই দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের বিকাশ করে মহাকাশে চলে গেছে, এরা এই দুনিয়ায় মানুষের মতো জীবন কাটানোর জ্ঞানটা ভুলে গেছে। কথা বুঝতে পারছেন? এটা খুব ইন্টারেস্টিং বিষয়, মজার বিষয়, দুঃখেরও বিষয়, মজারও বিষয়। যারা আমাদেরকে আজকে এখানে এত সুন্দর মাহফিলের ব্যবস্থা করে দিছে, এই মাইকের ব্যবস্থা করেছে, এই বিদ্যুতের ব্যবস্থা করেছে, এই শত আয়োজন করেছে, আরো কত আয়োজন হবে, তাদের অনেকেই ইমানের দৌলত পায় নাই। ইমানের দৌলত না পাওয়ার কারণে ইসলামের দৌলত পায় নাই, ইসলামের দৌলত না পাওয়ার কারণে ইসলামে যে আল্লাহর হক দিয়েছে এটা বুঝে নাই, ইসলামের দৌলত না পাওয়ার কারণে ইসলাম যে মানুষের হক শিখাইছে, এরা কুত্তার হক শিখছে, মানুষের হক শিখে নাই।
বিশ্ববিখ্যাত প্রফেসর, আমি এখন নাম নিচ্ছি না, বলেছেন আমরা পশ্চিমা দেশে দেখেছি, এমন লোককেও দেখেছি যে তার মা বাবার দিকে একবার ফিরেও তাকায় না, মা বাবার নাম বলে না, গিয়েও দেখে না। বরফের দেশ, বাইরে তুষার পড়ছে, এই শীতের মধ্যে তার কুত্তার পায়খানা বসছে, কুত্তারে পায়খানা করানোর জন্য ঘর থেকে বের হইয়া বাইরের শীতের মধ্যে কনকনে বরফের ঝড়ের মধ্যে দাঁড়ায় রয়েছে, কুত্তা পায়খানা করতেছে, কুত্তারে পাহারা দেওয়ার জন্য ওই লোকের কুত্তারে পাহারা দিতে পারে, মানবকে দেখার তৌফিক হয় না। এটা অবাস্তব কথা না, এই বাস্তবতা দুনিয়ায় ভরা। তারা এই ছবিগুলো, সিনারিগুলো, দৃশ্যগুলো দুনিয়ার মানুষকে দেখায়, দেখো আমরা কত মানবতাবাদী, আমরা কুকুরের জন্য জীবন দিয়ে দেই। কুকুর ডে পালন করবে কয়েকদিন পরে, কুত্তা দিবস এটা পালন করবে। কুকুর আল্লাহর মাখলুক, আমরা কুকুরকে খারাপ বলি না, আল্লাহর নবীও খারাপ বলেন নাই। মাখলুকের প্রতি আমার মমতা আছে। বুখারী শরীফে হাদিস আছে, যে ব্যক্তি